আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। আজকে আমি চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজে। বর্তমান সময়ে এই শপটা যে মানে যারা আর্ট করতে পছন্দ করেন, ক্রাফট করতে পছন্দ করেন, মোম জিপসাম রেজিন নিয়ে কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য এটা মানে এমন একটা প্লেস, প্রিয় প্লেস। এই যে দেখেন আজকে রেজিনের কালেকশন দেখাবো। আপনারা তো দেখছেন আমার বাসায় মোমের মোল্ডের ভিডিও দিয়েছি আমি, তারপর হচ্ছে রেজিনের রেজিনের ভিডিওটা দেওয়া বাকি আছে, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে জিপসামের মোল্ড গুলাও কিন্তু দেখিয়েছি, সমস্ত কালেকশন। এই দেখেন,
এই যে এই যে আরেকটা জিনিস, এই যে গতকালকে রাত্রে আমাদের মাল নামছে, এটা হট গান, মানে আমরা দিতে পারছিলাম না, sorry drill machine, এই যে একটা ড্রিল মেশিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হট গান না, এটা drill machine. Hot গানটা নিচে, ড্রিল মেশিনও আছে, হট গানও আছে, সবকিছুই লাগে, সবকিছু আপনারা কিন্তু, হ্যাঁ হট গান, হট গান
এই যে এই যে হট গান, এই যে হট গান। বাংলাদেশের রেজিন, জিপসাম এবং মোমের জন্য যত কিছু দরকার সব পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
সব আছে ভাইয়ের কাছে। আর টিউটোরিয়ালও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, কিভাবে কি করতে হবে সব।
জি জি জি, মানে যত কিছু দরকার।
এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে two is to one resin, এটা এয়ার ড্রাই, বাতাসে শুকাবে, কোনো মেশিনের সাহায্য লাগবে না।
G G, two is to one, কোনো মেশিন না, থ্রি is to one.
তারপরে এখানে হচ্ছে থ্রি is to one, এখানে আংটির মোল্ড, আংটি এখানে কিন্তু পিন আছে, তারপর হচ্ছে চাবি।
এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে রেজিন দিয়ে আংটি বানাবেন, বিভিন্ন লাভ শেপ বানাবেন, সাদের রিং বানাবেন, সবকিছু আমাদের কাছে মেটেরিয়ালস আছে।
হ্যাঁ এই দেখেন হার্ট শেপ আসছে, ওভাল শেপ আসছে, এই যে এগুলোর মধ্যে রেজিন বসায়, রেজিন বসায়, রেজিন বসায়।
হ্যাঁ, এগুলো আমাদের এটা দিয়ে রেজিনের কাজ করে।
আচ্ছা এছাড়াও অনেক অনেক মোল্ড চলে আসছে, এই যে বুকে মোল্ড, তারপরে কিন্তু এই যে রাউন্ড মোল্ড, তারপরে এগুলো হচ্ছে ফুল, এগুলো হচ্ছে ফুলদানি, এগুলো ফুলদানি, বাবল মোল্ড, হার্ট মোল্ড। এছাড়াও কিন্তু আমি দেখাই, এখানে কিন্তু মোমের অনেক অনেক মোল্ড চলে আসছে, রেজিনের অনেক। এই যে ফেদার, যারা ফেদার খুঁজে পাচ্ছেন না, অনেক পেজে দেখবেন আদান প্রদান দেওয়া, এখানে আসলে একদম রিজনেবল। এই জিনিসটা আমি এত করে খুঁজতেছিলাম, পেজে অনেক বেশি ছিল, কিন্তু ভাইয়ার কাছে একদম কম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি এটাতে আপনাদেরকে রেজিন বা মোম করে দেখাবো। এছাড়াও এখানে পামকিন আছে, হার্ট শেপ আছে, লেটার আছে। ভাইয়া নৌকা দেখান তো, ওখান থেকে নৌকা আছে।
নৌকা, নৌকা, এই যে নৌকা,
তাছাড়া কিন্তু ট্রে বড় ছোট আছে, তারা আছে।
হ্যাঁ এই যে বড় ট্রে আছে, পদ্ম আছে, আছে পদ্ম আছে আমাদের স্টকে আছে, মাত্র দোকানের শেষ, আমরা গোডাউন থেকে নিয়ে আসতেছি, অ্যাভেলেবেল আছে।
ভাইয়া পদ্মটা অনেকেই চাই চাচ্ছে, পদ্ম পাতাটা, পদ্ম পাতাটা মানে পদ্ম পাতা আর পদ্মের একটা সেট আছে,
ওই পদ্ম পাতার সেটটা আমরা অর্ডার দিছি, এটা আসতেছে অলরেডি দুই দিনের মধ্যে।
আসতেছে। তো আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই, মোমের মোল বলেন, সিলিকনের মোল বলেন, সবকিছু পেয়ে যাবেন। আর এই যে আপনারা অনেকেই বলেন আপু দাম বলেন না কেন, এগুলো দাম উঠানামা করে, যার কারণে কিন্তু দাম আমরা বলতে পারতেছি না, কারণ আজকে একটা দাম হলে কালকে আরেক দাম, কমে গেলে কমে নিতে পারবেন, বাড়লে বাড়তি দামে নিতে হবে, কিছু করার নাই।
দাম ওঠা করে আজকে।
আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে একদম হোলসেল রেটে দেওয়ার জন্য। কেউ যদি চান ভাইয়ার কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, সেটাও কিন্তু পসিবল।
জি জি সম্ভব।
এই যে স্কেল আছে এখানে। এছাড়াও আপনারা সব ধরনের কেমিক্যাল, এমন এমনও কিছু আছে যেমন মোমের অনেক সিক্রেট ইনগ্রিডিয়েন্টস আছে যেটা কিন্তু সবাই বলে না। আবার সেন্ট, আমি কিন্তু আমার ভিডিওতে দেখাই দিছি, সেন্টও কিন্তু ভাইয়ের কাছে আপনার ক্যান্ডেলের সেন্ট, ক্যান্ডেলের সুতা থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে soya soya wax, gel wax, paraffin wax, palm wax, যত ধরনের ওয়াক্স আছে মোমের কাজ করার জন্য এ টু জেড যত কিছু দরকার সবকিছু আমাদের কাছে।
মানে gypsum wax, gel wax, paraffin wax, যত রকমের ওয়াক্স আছে সব পাবেন। আবার resin two is to to one, three is to one সেটাও পাবেন।
এবং
আবার জিপসামের হাই কোয়ালিটি জিপসাম যেটা ফাটবে না, রেশিওটা আমরা বুঝাই দিব।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফাটবে না।
আর আপনারা যদি একান্ত এটা সম্পর্কে না জানেন তাহলে আমরা আপনাদেরকে ডিটেলে জানাই দিব, আপনারা করতে পারবেন।
জি জি আমাকে ফোন দিবে, সরাসরি আমি বলে দিব।
এছাড়া মূলত ভাইয়ার ব্যবসাটা কিন্তু হচ্ছে ব্লক বাটিকের। আপনারা যদি ব্লক বাটিক যদি করতে চান, এটাই মূল ব্যবসা ভাইয়ার।
একটু ব্লগগুলো দেখান, আমার এটাই মূল ব্যবসা।
এই যে মনে করেন বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড গুলো আছে ওনাদের কাছ থেকে কিন্তু রং নিয়ে শাড়ি এগুলা কিন্তু করে থাকে।
এই যে রেডি রং গুলো দেখা দেন,
আর এগুলো নিয়ে আপনারা চাইলে নিজেদের শাড়ি, এখান থেকে শাড়ি কিনতে পাওয়া যায়, শাড়ি পাঞ্জাবি কিনে আপনি নিজেরটা নিজে করতে পারবেন, আপনি নিজেরটা নিজে করতে পারবেন।
শাড়ি আছে, পাঞ্জাবি আছে। এই যে এটা তিনশো এম এল রেডি কালার, একশো সত্তর এম এল রেডি কালার, পঞ্চাশ M L ready colour.
Ready colour, এগুলো কিন্তু আপনারা সব পেয়ে যাবেন।
জি জি জি
এছাড়া ওই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ইসের রং, আপনাদের টাইডাইয়ের রং, টাইডাইয়ের রং, মোমবাটিকের ডাইস থেকে শুরু করে কি নাই, যে লিপানাটের বোর্ড।
সাইডের রং।
আর লিপানাটের যে কত ভাইরাল ভিডিও আছে আমার চ্যানেলে তার তো কোনো হিসাবই নাই। আপনারা আমার চ্যানেল হোক বা ভাইয়ার পেজ হোক, যেখান থেকেই দেখেন না কেন সোজা চলে আসবেন। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার যেটা আছে, নিউ সুপার মার্কেটের অপোজিটে কাঁচা বাজার। এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে। আর অ্যাড্রেসটা আমি ভাইয়ার মুখ থেকে একটু শুনবো। ভাইয়া অ্যাড্রেসটা বলেন।
নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে।
অপোজিটে, এই যে কাঁচা বাজার অপোজিটে, রাস্তার উল্টা দিকে চলে আসবেন। ওই যে হাসান ফার্মা, হাসান ফার্মার উল্টা দিকে তাকালে দেখবেন যে আপনি এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ জি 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 সাত্তার এন্টারপ্রাইজ, আট নং গলি, বিশ নম্বর দোকান, মুদি মার্কেট।
আর আপনাদেরকে একটা কথা বলি, ভাইয়ার দোকানটা কিন্তু অনেক পরিচিত। আর এমন আইটেম, এগুলো হচ্ছে ক্রাফটারদের মানে স্বর্গরাজ্য, সবকিছু পাওয়া যায় এখানে। তো সেই ক্ষেত্রে অনেক সময় কিন্তু আমরা মেসেজের রিপ্লাই দিতে পারছি না, কারণ আপনারা যে hi hello how are you, আপনারা আছেন কিনা, এটা নিবো ওইটা নিবো, মানে ক্যাশ অন ডেলিভারি কিনা, এগুলো জিজ্ঞেস না করে একবার আপনার লিস্ট দিয়ে দিবেন, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমরা অগ্রিম এক টাকাও নিব না। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন প্রোডাক্ট বুঝে।
জি জি
তাই এর চেয়ে আর সোজা কিন্তু কেনাকাটা হইতে পারে না। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় যেই জিনিস অন্য কোথাও পাওয়া যায় না ওই জিনিস আপনারা সাত্তার এন্টারপ্রাইজে পাবেন। আর আমাদের নতুন যে আরো তিনশো ডিজাইনের যে মোল্ড নামতেছে, ইনশাল্লাহ আপনারা আর কারো কাছে না পেলেও আমাদের কাছে পাবেন।
হুম আজকে আজকে পর্যন্ত আমার কাছে চল্লিশটার উপরে ডিজাইন।
এই যে এটা আজকে আসছে, এটা আজকে ভোরবেলা সকালবেলা যখন ঘুম থেকে উঠছি ভাইয়া এটা ছবি দিছে আমাকে যেগুলো আসছে।
সারা বাংলাদেশে আর কেউ এখন পর্যন্ত আনতে পারে নাই চল্লিশটার মতো ডিজাইন। আমার কাছে চল্লিশটার উপরে ডিজাইন এখনো আছে, প্লাস আজকে রাতে আরো ঢুকবে, আরো তিরিশটা সত্তরটা ডিজাইন আরো হবে, মোট টোটাল সত্তরটা ডিজাইন।
এই সেক্টরটা আরো বড় হবে, তাই যারা শুরু থেকে ধরতে পারবেন তারা কিন্তু বিজনেস করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো পিছিয়ে না থেকে জলদি জলদি চলে আসেন। আমাদের কাছে কিন্তু একদম হটগান থেকে শুরু করে সব কি লাগবে আপনার, একদম সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। গোল্ড লিফ থেকে শুরু করে তোবা এবং সব রকমের গ্লিটার এবং রেজিনের ভিতরে রেজিনে বা ওয়াটার ক্যান্ডেল তৈরি করার জন্য যে গ্লিটার গুলো, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখছেন সব অ্যাভেলেবেল আছে।
এই যে ফয়েল পেপার আর এই যে কালার গুলো দিয়ে গ্লিটার মিকা।
আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি জিপসামের টিউটোরিয়ালটা দিয়ে দিব, আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিব। অ্যাড্রেস তো আমরা বুঝিয়েই দিয়েছি, আরো কিছু জানার থাকলে ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা কল করবেন। হোয়াটসঅ্যাপে না, হোয়াটসঅ্যাপে।
জি জি, হোয়াটসঅ্যাপে, সরাসরি হোয়াটসঅ্যাপে এখন মানে তাড়াতাড়ি হবে।
লাস্টে কত নাম্বারটা হোয়াটসঅ্যাপ ভাইয়া?
লাস্টে তেরো, জিরো ওয়ান নাইন one five.
একটু আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেস তো আমরা বুঝাই দিছি, তারপরে আমি আপনাদেরকে এখানকার ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। একদম সোজা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের যে কাঁচা বাজারের অপোজিটে চলে আসবেন, হাসান ফার্মার ঠিক অপোজিটে। দোকান নাম্বার হচ্ছে বিশ,
হ্যাঁ, দোকান নাম্বার বিশ, মুদি মার্কেটের আট নম্বর গলির পাশে, সাতটা মেইন রোডের পাশে।
মেইন রোডের পাশে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, তো ভাইয়ার হাতে একটা রেজিনের চুড়ি দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি আপনাদের বানানো?
ভাই এটার বিশেষত্ব আছে, এটা আমি বানাইছি।
আপনি বানাইছেন না?
জি জি জি,
তো আপনার কাছ থেকে নিলে এরকম এরকম সুন্দর জিনিস আউটপুট হবে।
একবারে অ্যাভেলেবেল। মানে আজকে রাত্রে দশটার দিকে বানাইয়া ঘুমাবেন, সকালে উঠে দেখবেন যে ছুরি রেডি হয়ে গেছে।
সকালে উঠে দেখবেন চুড়ি রেডি হয়ে গেছে। যারা প্রফেশনাল ভাবে কাজ করতে চান এই চুড়িতে কিন্তু বিভিন্ন ফুলও নিতে পারেন।
হুম হুম, ফুল, তারপরে এই যে অনেক ধরনের পুঁতি চুমকি, এই যে এই যে এই যে এগুলো।
এই ফুলগুলা অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আছে।
হ্যাঁ, তারপরে ওই যে মানে
চিরুনির মোল্ড আছে, চিরুনি বানাইতে পারবেন। এই যে চিরুনির মোল্ডটা দেখিয়ে দিচ্ছি, অনেক ধরনের মোল্ড আছে।
অনেক ধরনের মোল্ড আছে, এই যে বিভিন্ন টাইপের এই যে এগুলো আছে
এই যে এই যে চুড়ি, চুড়ি কি কি শেপ হবে ভাইয়া? Two point six, two point eight, বেবিদের চুড়ি, সব রকমের চুড়ি।
চুড়ি, Two four two four.
Two four, two six, two eight.
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো, এটা হলো গোল্ডেন কাট।
এই একটা সিঙ্গেল মোল্ড নিলেই তো জোড়া চুড়ি বানানো যাবে না?
একটা চুড়ি নিলে মনে করেন এটাতে দশ হাজার পিস বানাইতে পারবে মিনিমাম, আরো বেশি নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা অর্ডার দিয়ে অনেক হেভি কোয়ালিটির বানিয়ে আনছি। এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা, তো আমরা সুন্দর কালেকশন দেখলাম, আপনারা এখানে আসলে সব পেয়ে যাবেন।